ভাই, এই জায়গাতে আপনি কিতার লাগে?
সাপ খাওয়া তাইছি, সাপ।
সাপ।
ভাই আমি কাকড়া খাওয়ার লাগি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক। আমার পেজের নাম হলো Sylhety Onik। এই যে জায়গার মাঝে আছি, এই জায়গার নাম হইলো খুব পরিচিত কাকড়া খাওয়ার জায়গা। আপনারা আবার কলাতলি বিচ মোড়, ওকে রাইট।
কলাতলি বিচ মোড়।
সো আজকে কোনো ইন্ট্রোডিউস দিতে পারলাম না, এত বেশি টায়ার্ড। আমার লগে যারা আসলা যে বান্দর অকল, আপনারা দেখছেন আশা করি বালা করিও। এখন কাকড়া সন্ধানে যাইমু, যে দোকানে কাকড়া বেশি বালা হইব ও দোকানে আমরা কাকড়া খাইমু এবং অন্য কিছু খাইতে পারি। সো লগে তা হোকা।
দেখেন ভাইয়া, ভিডিও করেন একটা। এসব আনোয়ার ভাইয়ের দোকান।
না, সমস্যা নাই, সমস্যা এটা আনোয়ার ভাই সব সময় এই জায়গায় বসে।
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই খুবই বালা। সিলেট থেকে যারা যারা আইবা আনোয়ার ভাইয়ের দোকানে একটু তুকাইবা আকে, সব কিছু আছে, কিছু না না এদিককার। এই মাছটার নাম কি তা?
স্যালমন, টুনা,
স্যালমন। আর ওগো টোনা মাছ। ও নাইস, সবগুলা সামুদ্রিক মাছ।
কাঁকড়া, স্কুইড, অক্টোপাস, লবস্টার, লইট্টা, রূপচাঁদা, খুবই টেস্ট,
অক্টোপাসের টেস্ট কিরকম? আমি খাইছি না, বাট আমার খাওয়ার ইচ্ছাও নাই, বাট আমি খাইছি, ওগো খাইছি আর ওগো খাইছি।
খুব মজা এগুলো।
আমরা ইয়র লগে মাতৌকা, ম্যানেজারের লগে। আমরা ম্যানেজার হইলাও তাই।
কাকড়া কত করে দিবেন আমাদেরকে?
কাঁকড়া এই যে দেশিটা নেন 100 টাকা করে।
কত করে দিবেন?
এই আশেপাশের যতগুলা দোকান আছে সবগুলা মোটামুটি ফিশ সব, এগুলা সবগুলার মাঝে কাঁকড়া থেকে শুরু করিয়া বাকি যতগুলা মাছ আছে সামুদ্রিক মাছ সবগুলা সুন্দর করে সাজাইয়া রাখা এবং কি বিক্রি করা হয়। আপনারা নিজেরা যারা আইবা প্রাইসটা নিজেরা ডিসাইড করবা, ঠিক করবা, দাম দর করিয়া তারপরে খাইতে পারবা। অক্টোপাসটা যেভাবে সাজাইয়া রাখা হয়েছে, আসলে আমি স্ট্রেঞ্জ অক্টোপাসের ইয়ে দেখি, আমার কোনোদিন ইন্টারেস্ট নাই অক্টোপাস খাওয়ার। অক্টোপাসের টেস্ট কিরকম আপনি যদি কোনোদিন খাইয়া থাকেন অফকোর্স আমার একটু জানাইবা। মানুষের ভিড় দিকার ওই দোকানে বেশি মনে হয়, দোকানটা একটু ফেমাস।
এই একটা আধা কেজি আছে মনে করেন।
বুঝতে পারছি, যদি হয় দিতে পারেন।
370 টাকা দিবেন, আর 300 দিবেন।
কিতাবা
ভাই আপনি একটা কথা বলছেন যে লাইভে কেটে দিতে হবে, এই কথাটা প্রত্যেকটা দোকানে যার কাছে অর্ডার করেন ওনার কাছ থেকে বলে নেবেন। কারণ কেন
এই ভাই,
এগুলা দিবেন,
সামনে সামনে আমার কাছে হচ্ছে সামনে এখন
কত করে দিবেন?
এটা 200 টাকার কম দিই নাই, এই জন্য তো আমরা আপনার পাইকারি।
আমরা দুইটা না,
ভাই দাম দর হবে না, দাম দর হবে না।
হ্যাঁ
ভালো লাগলে নেন, না লাগলে বাগেন।
এরকম বললে আমরা চলে যাব।
তাহলে
না চলে গেলে তো হবে না, আপনাকে কিনতে হবে এবং খেয়ে তারপরে চলে যাবেন।
360 টাকা দিয়ে 60 টাকা
কত করে কত করে বলবো?
তো আমরা একটা কাঁকড়া খাওয়ার লাগে আর কি দাম দর করাম, দেখা যাক যদি হয়ে যায় তাইলে ওকে।
ওরা ইয়াস আছে না দিচ্ছি।
এই দুইটা
এ ধরে দুটো কাহা
আপনাকে 300 টাকা দেওয়া না
না আপনার জন্য
কত করে, কত করে?
ভাই, একটু এদিকে দেন, একটা ভিডিও করতাম, ভিডিও করতাম না, একটা ভিডিও
না না, এগুলো ওই এদের এদের না,
একটা জাস্ট এমনি ভিডিও।
কার আমাদের কোনটা?
ও
আমাদের তো এগুলা নিলেন
আপনাদের আমার বড় অনেক আছে তো।
না, এগুলা বড় কই না, এগুলা তো বড় না ভাই, এগুলা তো এই দামে হবে না,
তাহলে বাদ দাও, অন্য আরো দোকান আছে।
না তাইলে হবে না, হবে না, ওগুলো হবে না, আমি ওইগুলাই দাম করছি। আসো আসো।
স্পেশালি আপনারা একটা কথা শুধু কইমু, কাঁকড়া যদি আপনারা খাইতে চান ইন জায়গাতে আইবা দেখবা একটা দেখাই অন্যটা দিলাইতে পারেন, সো একটু কেয়ারফুল, ঠিক না নি?
ইয়েস।
এগুলা কিন্তু বিদেশি কাঁকড়া।
ছোট কাঁকড়া তো, ছোট কাঁকড়াটা
না এগুলো না,
কম নাই, এটা তো
আচ্ছা, আমরা ম্যানেজার আমরা লগে, তো ম্যানেজারে যে জায়গাত গিয়া দিছে, আচ্ছা ইয়ে কই তারা কই আমরা লগে ও নো লইয়া ও সোজা সোজা ও সোজা যা সোজা।
এলি যাই তো দু একটা উড়াইতে ভালোই লাগে।
কাঁকড়ার দোকানের মাঝখানো খুব ইন্টারেস্টিং একটা জিনিস। আসলে এই জিনিসটা আমি অনেক জায়গায় ভিডিওর মাঝে খাইতাই নি। ওটা কত করি ভাই? 30 টাকা প্রতি পিস, কম হয় না? 20 টাকা রাখিলাইন, একটা দিলাইন কেন খাইলাও, এখন তো কাঁকড়া খাইতাম, রাখিলাইন 20 টাকা। তো ওকে, ও দুইটা কি তার ইয়ে কনফার্ম নেই, ফিক্স নেই? তুমি কাঁকড়া লইয়া কিতা করতে চাইলাই?
ক্লোজ করো।
কিতা
ওকে তো
একটা ভিডিও বিজ্ঞাপন দেখছিলাম বিটিভিত সবসময় দিত, সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
ইয়েস
আমরাও সাধ্যের মধ্যে সবটুকু সুখ পাইলেছি, এর লাগে ওর দুইটা ডিসাইড করে দিছি, আমরা খাইলে মো দুইটা রেডি হওয়ার আগ পর্যন্ত।
ইয়েস ইয়েস, দুইটা আসলে খুবই নাইস এন্ড মোটামুটি বড় সাইজের আছে।
যারা যারা কাঁকড়া এই পর্যন্ত জীবনে একবার হইলেও খাইছো, একটা করে কমেন্ট করেন যেন কষ্ট করিয়া।
ওকে, আমার ফোনটা
আসলে কাঁকড়া
ও বাস থেকে যান ভাইয়া, বসেন গা।
ওখানে যাও,
তো ভাইয়া কইছেন কুপাইয়া দেওয়ার লাগে,
ওইখানে কাটবে, ওখানে ও বাস থেকে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি।
কুপানির লাগে এখন লইয়া যাওয়া
এটা বল ক্যামেরা বাইরে যাবে বদ্দা, সমস্যা নাই।
সমস্যা নাই। কাঁকড়ারে কি পরিমাণে বাদাম দেওয়ার আপনারা দেখরা, ঠিক আছে
তুই হন গুদামত থাকো দে, হন এলাকাত থাকো দে।
জি? ও আমরা আইছি ভাই সিলেট থাকি,
ও
সিলেট থাকি আইছি। আর আসলে চিটাগাঙ্গর মানুষের লগে সিলেটের মানুষের একটা মিল আছে, ঠিক আছে?
চিটাগাঙ্গর
আপ্যায়ন করার লাগি জেলা সিলেটের মানুষ একটু আগুয়ে থাকেন।
চিটাগাঙ্গর চিরাঙ্গর ভাষা জানো না?
জানি না, তবে কিছু কিছু বুঝি, বন্ধু বান্ধব অনেকও আছে। দেখছেন কাঁকড়ার সাথে সাথে কিতা করা হয়েছে।
হাগরা মিয়া হাগরা, এটার নাম হচ্ছে ককরা। ককরা ককরা।
ককড়া না, সিলেটের মানুষের কাঁকড়া কয়।
এটা সিলেট, এটা তো সিলেটের মানুষরা তো সব কিছু ভুলভাল বলে।
হ্যাঁ, সব জায়গারও আঞ্চলিক ভাষা হইলো ভুল ভালোর মধ্যে থাকে, একটা কিছু করার নাই।
তোর মিয়া মেয়েরে বলবো যে ফুরি,
হ্যাঁ, একটা ঠিক আছে। আর ইয়ে তো
ককরারে বলে যে কাকড়া।
আপনারা কিতা কইন মেয়েরা রে?
কিরাত কিতা মেয়েরা বলি, আমরা তো ফুরি বলি না।
অন্য কিছু কয় আঞ্চলিক ভাষায়।
বেড়ি হদিরে বেড়ি।
বেডি, হ্যাঁ বেডি, ঠিক আছে ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। বালানি ভাই, কিতা করা? ও ভাইয়ের নাম কিতা? ও আচ্ছা। আসলে জীবনের প্রথম গফ দেওয়ার কিছু না, অত সময় যা বেটাগিরি মাতিছি, কিন্তু লাইফের প্রথম খাখড়া
আমার দেখিয়া গিলা করে
না, সেরা সেরা সেরা।
খাইরাম।
দেখি কুইকিল এগু মাংসের মতো।
আরে দেশি মুরগ পুরা খাইয়া দেখো না। ওকে।
খারাপ না।
আমার একটা রাখো।